নামের ফলক জ্বলজ্বল করছে, কিন্তু মূর্তির দেখা নেই। মাঝে কেটে গিয়েছে সাতটা বছর, আজও জেলা ক্রীড়া সংস্থার ভেতরে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলির মূর্তি বসানো গেল না। যার জেরে ইতিমধ্যেই আক্ষেপ প্রকাশ করেছেন স্বয়ং ক্রিকেটার মহারাজ সৌরভ। মহারাজা বলেছেন, বালুরঘাটে যদি সেই মূর্তি বসানোর জায়গা না থাকে আমার বাড়িতে পাঠিয়ে দেওয়া হোক, যা ভীষণ লজ্জাজনক মনে করছেন তরুণ প্রজন্মের ক্রিকেটাররা। তারা চাইছেন খুব দ্রুত এখানে দাদার আট ফুট লম্বা সেই মূর্তি বসানো হোক। বালুরঘাটে ক্রিকেটার রাজা সিং বলেন, সৌরভ গাঙ্গুলি আমাদের আইকন, যার বিশ্ব দরবারে খ্যাতি। বালুরঘাটে এসে নিজের মূর্তি উন্মোচন করেছেন, তাকে সম্মান জানাতেই মূর্তি বসানো হোক। তিনি এখন রাজ্যের অ্যাম্বাসেডরও বটে। মাঠে গেলেই সেই জায়গাটা ফাঁকা দেখি, এটা লজ্জাজনক। এ বিষয়ে আরও কে কি বলেছেন শুনব।
গত সাত সাতটা বছর কেটে গেছে যে আমাদের জেলায় সৌরভ গাঙ্গুলি এসছিলেন, তিনি তার মূর্তি উন্মোচনের জন্য আমাদের জেলায় এসেছিলেন, আমাদের বালুরঘাট স্টেডিয়ামে। এরপরে দেখা গেছিলো যে কোনো একটা কারণবশত তার সেই মূর্তি উন্মোচন হয়নি। এখন কি অবস্থায় রয়েছে সেই বিষয়টি, বা বা আগামী দিনে কি নতুনভাবে সেই মূর্তি বসানোর কোনো চান্স রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সৌরভ গাঙ্গুলির মূর্তি বসানোর জন্য সৌরভ গাঙ্গুলি নিজে এসেছিলেন এবং আমাদের যেভাবে অনুষ্ঠান ছিল সেইভাবে আমরা অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। এইবার উন্মোচনের যে ব্যাপারটা, আমাদের স্টেজের পাশে যেটা উন্মোচন সেটা হয়েছে, কিন্তু আমাদের এখানে বসানোর কথা ছিল, সেখানে সরকারি নির্দেশে বন্ধ ছিল। আমাদের ওই সময় সরকারি একটা নির্দেশ আসে, সেই নির্দেশে আমরা বন্ধ করতে বাধ্য হই, যেহেতু আমাদের জমিটা সরকারি জমি, সেই হিসাবে আমরা সরকারি নির্দেশ পালন করি। আবার যদি কোনো দিন এটা নিয়ে কোনো কথা হয়, আমরা নিশ্চয়ই আমরা সেটা সে পদক্ষেপ নেব বা আমাদের যে কমিটি আছে আলোচনা করব।
আচ্ছা, তরুণ প্রজন্ম চাইছে যে সৌরভ গাঙ্গুলি আমাদের ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক, তিনি আমাদের রাজ্যের মহারাজা, হ্যাঁ, তো তার মূর্তি উন্মোচন করা হোক। সেই বিষয়ে কি কোনো রকম ইয়ে এসছে যে মানে চিঠি এসছে বা তারাও চাইছে বলে যে নতুনভাবে আপনারা উদ্যোগ নেবেন, হ্যাঁ, মহারাজার মূর্তি উন্মোচনের জন্য, সেরকম কি কোনো ব্যাপার এসছে?
না, সেরকম কোনো ব্যাপার আসেওনি, কারণ আমাদেরকে তো সরকারি নির্দেশটাকে মানতে হবে। সরকারি নির্দেশ যদি আমাদের কাছে কোনো দিন আসে তখন আমরা ভেবে দেখব সেটা, বা আমরা কমিটিতে যারা আলোচনা করব তখন সেই মোতাবেক কাজ হবে।
আচ্ছা, এখন কোথায় রয়েছে সেই মূর্তি?
এখন আমাদের স্টেডিয়ামেই রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমিতাভ ঘোষ।